অস্থির গরমে স্বস্তির জন্য কিন্তু চলে আসলো মিনি এসি। দেখতে পাচ্ছেন ঠান্ডা ঠান্ডা শীতল কিন্তু আবহাওয়া কিন্তু বের হচ্ছে। ও রে, আসলেই কিন্তু কতটা চমৎকার। বাবু ভাই, এটা কোন দেশ থেকে নিয়ে আসছেন?
ভাই আজকে সব দেখামো চাই না, কোনো লোকাল টোকাল থাকবে না, একদম অরিজিনাল চায়না দেখাবো।
চায়না। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশের যত রকম ফ্যান আছে বাবু কুকারিজ কালেকশন।
আচ্ছা, একেবারে দেখতেছি ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়া কিন্তু দেখেন কিভাবে বের হচ্ছে, মনে হচ্ছে কাশ্মীরের মধ্যে কিন্তু দর্শক রয়েছি। অস্থির গরমে যারা মিনি এসি খুঁজতেছেন বা মিনি এসি কুলার খুঁজতেছেন, চমৎকার সব কালেকশন কিন্তু বাবু কোকারিজ এন্ড বেকিং কর্নারে কিন্তু আপনারা পাবেন। বাবু ভাই, এই যে চমৎকার মিনি এসিটা থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা বের হচ্ছে, এটা আসলে কিভাবে বের হয় ভাই?
ভাই এটা আপনার বিভিন্ন কোয়ালিটি, বর্তমানে কিন্তু আসলে অনেকে টাকার অভাবে বড় কোলা কিনতে পারে না, আছে কিন্তু কিছু রিচার্জেবল কোলার নিয়ে আসছি, মিনি কুলার বলে।
হুম হুম আচ্ছা,
অনেক সময় স্টুডেন্ট আছে বাসায় পড়তে পারে না, কারেন্ট চলে যায়, নানা ধরনের সমস্যা দেখা দেয়, ঠিক আছে।
হুম
আজকে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে ভাইয়া,
দেখেন মানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের কিন্তু বিভিন্ন কোয়ালিটির কিন্তু আজকে মিনি air cooler আপনাদেরকে দেখাবো।
বিভিন্ন কোয়ালিটির ভাই, ছোট থেকে বড়, ছোট থেকে বড় সব ধরনের পাবেন আজকে আমার কাছে
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। একেবারে দেখেন মনে হইতেছে হিমেল হাওয়া। ও রে ভাই, ভাই আসলেই তো ঠান্ডা ঠান্ডা বাতাস বের হচ্ছে।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বাতাস। ভাই একটা কথা বলি ভাই, মানুষ কিন্তু বর্তমানে গরম, ঘরে তো গরম আছেই, বাইরে যায়, আর যখন ট্যুরে যায় তখন গরম কিন্তু থাকতে পারে না, হাতে নিয়ে ঘুরতে হয়, কাঁধে নিয়ে মাঝে মাঝে রাখা লাগে।
হুম আচ্ছা, হুম আচ্ছা, না এইটা আবার কি জিনিস ভাই?
এটা ভাই আজব জিনিস ভাই।
এইটা কি করে?
অনেক সময় অনেক আপার আছে রান্না করতে কিন্তু ঘাড় ঘাইমা যায়, এটা গাটা ঠান্ডা করার জন্য আজকে এরকম একটা ফ্যানও আছে
হুম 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 আমি তো মনে করছিলাম হেডফোন দিয়ে গান শুনতেছেন,
ভাই। এটা হেডফোন না, এটাও কিন্তু ফ্যান, এটাও ফ্যান।
এইটাও ফ্যান।
আজকে আজব কিছু দেখাবো, আপনারা সবাই লাইভটা ধৈর্য সহকারে দেখবেন আর বেশি বেশি শেয়ার করেন।
ওকে, বেশি আবার কি কুইজ?
আজকে কিন্তু কুইজও আছে, আরে কুইজ থাকবে আজকে হচ্ছে আপনার মিনি কুলারের দাম যে বলতে পারবে, ঠিক আছে, এই মিনি কুলারটার দাম যে বলতে পারবে তার জন্য একটা গিফট থাকবে, আবার একটা শেয়ারকারী একটা গিফট, আর সর্বোচ্চ কমিউনিকেশন জন্য একটা গিফট থাকবে
হ্যাঁ, আবার কি গিফট? ওকে ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। মিনি এসি air cooler কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। এইটার দাম কত টাকা হতে পারে কমেন্ট করে বলতে হবে। যদি বাবু ভাইয়ের আগে আপনি কমেন্টে বলতে পারেন মিনি এসি এয়ার কুলারের দাম, তাহলে কি গিফট থাকবে ভাই?
ভাই। একটা এই মিনি air cooler গিফট থাকবে
কিন্তু ওরে ভাই, কিন্তু ভাই এটা কি কোন না, আয় হায়,
ভাই। এটা কিন্তু ঘোরা যায়, বিশেষ হয় না, দেখছেন এই যে এটা আজব জিনিস ভাই, খালি এটা এরকম সিস্টেম না, এটা কিন্তু ফ্যানও চলবে ভাইয়া।
ও রে ভাই, মানে ফ্যানও কিন্তু চলবে, বাতাসও কিন্তু ঠান্ডা হাওয়াও কিন্তু বের হবে।
এই দেখেন ফ্যান ঘুরতেছে, এই দেখেন ফ্যান, হ্যাঁ আবার লাইটও চলবে ভাই, আবার কুলিংও আছে, এটা কিন্তু কুলিংটা বের হইতেছে এখন, বুঝছেন।
আরে বাপরে বাপ, ওরে হুম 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 চমৎকার, মানে একটার মধ্যে সব।
এক ফ্যানে সবকিছু পাবেন, আজব একটা আমাদের সব কথা থাকবে, একটা না প্রত্যেকটা আপনি দুই থেকে আড়াই ঘন্টা চলবে ভাই, যা সত্য তাই বলে বিক্রি করা, Hundred percent rechargeable, current থাকলে চলবে, কারেন্ট গেলেও চলবে, প্রত্যেকটা মালই আজকে থাকবে।
এটা কি rechargeable? ওরে চমৎকার, মানে দেখেন কারেন্ট থাকলেও কিন্তু চলবে, কারেন্ট গেলেও কিন্তু চলবে। খুবই চমৎকার কিন্তু, মানে আপনি বাসে বসে আছেন, বাহিরে বসে আছেন, অফিসে বসে আছেন, শুধুমাত্র পাশে নিয়ে রাখলেই কিন্তু ঠান্ডা।
জি ভাইয়া, হ্যাঁ ভাই আরো কিছু আজকে নিয়ে আসছি। অনেক সময় মা বোনরা মানে বাচ্চারা আছে কিন্তু টেবিলে পড়তে চায় না, কারেন্ট চলে গেছে, পড়ার সময় পায় না, আর গা গুলো দেখতে দেখতেই সময় যায়।
হুম আচ্ছা, হুম হুম
আজকে এমন ফ্যান আছে, লাইট জ্বলবে, ফ্যান জ্বলবে, সব এক দিলে দুই পাখি মারবেন।
ওরে বাপরে বাপ, কি বলেন?
এই যে বিশ্বাস হয় না, এই দেখেন আজব একটা ফ্যান নিয়ে আসছি, পাশাপাশি আরেকটা ফ্যান আছে, এটাও ফ্যান থাকবে ভাইয়া।
ওকে, এইটাও ফ্যান, আরে চমৎকার।
এটা হোল্ডিং ফ্যান, এটা আজব ফ্যান। এটা দেখেন এই যে খেয়াল করে হোল্ডিং হবে।
হুম ওরে ভেঙে গেল তো, ওয়াও চমৎকার।
আরেকটা ঠিক আছে, দেখেন এই যে একটা লাইট জ্বলে দেখেন ভাই, ঠিক আছে, এটা কিন্তু নিচে রাখতে পারবেন এভাবে হোল্ডিং করে লাইট জ্বলবে।
হুম হুম
আর এটা কিন্তু ফ্যান সুইচ দিলে ভাই প্রচুর বাতাস।
আচ্ছা, ওরে দেখেন মানে আসলেই কিন্তু অনেক বাতাস কিন্তু হচ্ছে।
দেখেন এক দিলে দুই পাখি, দেখেন এই স্টিমটা কোথায় যাচ্ছে ভাই, বাতাসে দেখেন অবস্থা,
ওরে বাপরে বাপ, দেখেন মানে সব টেনে কিন্তু নিয়ে যাচ্ছে, কতটা স্পিড।
সব টেনে নিয়ে যাবে।
আচ্ছা ভাই, এগুলা কি কারেন্টে চলে,
হ্যাঁ ভাই, এটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে, ব্যাটারি চালিত ভাইয়া।
মানে ব্যাটারি চালিত? আচ্ছা, হুমায়ুন কবির ভাই বলতেছেন এই মিনি মিনি এসি কুলারের দাম হতে পারে দুই হাজার পঞ্চাশ টাকা। নবীন ইসলাম বলতেছেন আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে এই এসি কুলারের দাম। ফরিদ মিয়া আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। কলিজার ভাই বোনেরা যারা দেখতেছেন এই কুলারের প্রাইস যদি আজকে কমেন্ট করতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান।
জি, শেয়ারকারী এবং কমেন্টকারী একটা করে গিফট থাকবে, একটা করে গিফট থাকবে।
একটা করে। ওকে, ধুমায়া কমেন্ট করেন।
বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন।
আচ্ছা
ভাই অনেকে বলে ভিডিওতে ভাই ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা, ভাই বাবু পতাকার কোনো ফাঁদ নিবে না। এক কথায় বলো দুই থেকে আড়াই ঘন্টা চলবে, যেটা সত্য সেটাই বলা।
আচ্ছা, ওকে, দুই থেকে
অনেক সময় ফ্যানগুলো যাওয়ার পরে হয়তো দেখা গেছে আপনার অনেক সময় ফ্যানটা চলে না, কিন্তু একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু ব্যাটারিটা বসানো অবস্থায় আছে।
হুম আচ্ছা
ফ্যানটা রিসিভ করার পরে অবশ্যই ফ্যানটাকে প্রত্যেকটা ফ্যানে দুই থেকে তিন ঘন্টা চার্জ দিতে হবে।
ওকে,
চার্জ দেওয়ার পরে তার ফ্যানটা ব্যবহার করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
ভয় পাওয়ার কোনো কারণ নাই, কোনো সমস্যা হলে আমি সেটা দেখবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে
ওকে, বাবু ভাই আছে, টেনশন নেওয়ার কিন্তু কোনো কিন্তু কারণ নাই।
না?
আচ্ছা ভাই, এই যে ঠান্ডা হাওয়াটা বের হচ্ছে, এইটা কি থেকে বের হয়,
হ্যাঁ ভাই, এটাতে যে পানি দিয়ে দিছি আমি, আপনি বেশি পরিমাণ যদি চিন্তা করেন ঠান্ডা, তাহলে বরফ দিয়ে দিবেন।
কি কোন?
এই যে পানি দিয়ে আছে, প্রত্যেকটা পানি দেওয়া আছে ভাইয়া।
ওরে ভাই, মানে পানি দিয়ে চলে।
হ্যাঁ ভাই, দেখেন যে মিথ্যা কথা রিচার্জেবল, দেখেন যে ব্যাটারি সহকারে দেখা যাচ্ছে ভাই, দেখেন এই যে ব্যাটারি সহকারে দেখা যাচ্ছে,
এই দেখেন ব্যাটারি সহ কিন্তু দেখা কিন্তু যাচ্ছে, খুবই চমৎকার কিন্তু হবে।
ঠিক আছে? হ্যাঁ
ওকে, রফিক মিয়া বলতেছেন এটার দাম হতে পারে আঠারোশো পঞ্চাশ টাকা। জীবন ইসলাম ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে। কলিজার ভাই ব্রাদার যারা আছেন, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন, কোন জেলায় বসে লাইভ দেখতেছেন?
ভাই, এক এক করে দেখাই সবাই, লাইভটা সবাই সদ্য সহকারে দেখেন।
ওকে, আচ্ছা, আরে বাপরে, এদিকে লাল নীল বাতি জ্বলে।
আজকে কিন্তু দেখা যায়, দেখেন এই যে আজব একটা ফ্যান নিয়ে আসছি ভাই, বিশাল বড়, এটা কিন্তু কমার্শিয়াল, এটা কিন্তু কমার্শিয়াল ভাই।
হুম হুম,
ফ্যানের বাতাসটা প্রখর বাতাস, এটা কিন্তু প্রখর বাতাস, আর এটা কিন্তু লাইটও জ্বলে ভাই, দেখছেন কত সুন্দর জ্বলতেছে।
ও রে বাপরে বাপ, হুম হুম হুম, আরে বাপরে বাপ,
আবার এটা কিন্তু আপনার স্টিমটাও বের হবে দিক দিয়ে, দেখেন খেয়াল করে, এই যে আমি কিন্তু এটা পানি দিই নাই, আর এদিক দিয়ে কিন্তু পানি আপনি দিতে পারবেন এক লটি।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, পানির ট্যাঙ্কি আছে
হ্যাঁ পানির ট্যাঙ্কি আছে ভাই, এই দেখেন এই যে খেয়াল করে, আর বিশাল বড় দেখেন, এই দেখেন এই যে পানির উঠবে যে এদিক দিয়ে রাস্তা আছে এদিকে, হ্যাঁ।
মানে,
আর এই যে ব্যাটারি দেখেন, এই যে উপর দিয়ে ব্যাটারি লাগানো আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে। এমডি এমডি হুমায়ুন কবির ভাই বলতেছেন এই মিনি এসি কুলারের দাম হতে পারে দুই হাজার পঞ্চাশ টাকা। হাসিবুল বাশার ভাই বলতেছেন আঠারোশো পঞ্চাশ টাকা হবে মিনি এসির দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, সতেরোশো নব্বই টাকা হবে মিনি এসির দাম। আপনারা কমেন্ট করতে থাকেন।
বেশি বেশি কমেন্ট করতে থাকেন ভাই, আজকে কিন্তু গিফট আনার একটা সুযোগ আছে, বর্তমান গরম চলতেছে, সুযোগ হাতছাড়া করেন না।
ওকে
পয়সা না থাকলে কমেন্ট করে শেয়ার করে জিতে নেন, আর কোনো কথা নাই, ঠিক আছে?
ওকে, চমৎকার, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন।
আর এটা ভিতরে একটা কথা হচ্ছে ভাইয়া, এটা দেখেন এই যে বাতি কিন্তু দুই কোয়ালিটি জ্বলবে, দেখেন এই যে ছয়টা কোয়ালিটি বাতি জ্বলবে, ঠিক আছে?
আরে বাপরে বাপ, ওরে হুম চমৎকার, ওকে,
আরেকটা কো ভাই ডাবল ফ্যান চাই মানুষে, ঠিক আছে, আজকে ডাবল ফ্যানও আছে কিন্তু।
আরে দোতলা,
জি ভাইয়া, দোতলা ফ্যান বলি আমরা। এই যে ফ্যান আছে, দুইটা কুলিং ফ্যান চলবে, পাশাপাশি বাতি জ্বলবে, দিকে দেখছেন খেয়াল করিয়া, একটা পর একটা বাতি খালি কালার চেঞ্জ হবে, ঠিক আছে।
ওরে হুম হুম হুম, আরে চমৎকার।
এটাও কিন্তু ভাই আপনার এই যে কুলিং ফ্যান, এটা এটা কিন্তু রিচার্জেবল, প্রত্যেকটা রিচার্জেবল
ওকে, আচ্ছা ভাই কতটুকু পানি দেওয়া লাগবে?
ভাই। এটার মধ্যে হাফ লিটার পানি আসবে, এটার মধ্যে কিন্তু এক লিটার পানি আসবে, এটার মধ্যে হাফ লিটার পানি আসবে, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, আচ্ছা
প্রত্যেকটা কিন্তু কুলিং ফ্যান, আর প্রত্যেকটা কিন্তু ভাই ফুটেবল, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
একটু ক্যারি করে দেখেন তো।
এটা এটা কিন্তু একটা মজার বিষয় আছে ভাইয়া, এটা কিন্তু মুভিং করবে।
ওকে, আবার কি বলেন, দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে, দেখেন খেয়াল করিয়া, এই দেখেন খেয়াল করিয়া মুভিং হবে এখন।
মাঝখানে বসান দেখি। ওকে ওকে ওকে, দেখেন ডানে বামে কিন্তু মুভি, ওরে চমৎকার,
এই দেখেন কত সুন্দর করে ভাই, আর কি চান, একটা ভিতরে এত কিছু যদি থাকে আর কি লাগে। দেখেন কত সুন্দর মুভিং হইতেছে।
ওয়াও, দেখেন কত চমৎকার ভাবে মুভিং কিন্তু হচ্ছে, খুবই চমৎকার। লক্ষ্মীপুর থেকে আমাদের সাথে আছেন হচ্ছে প্রবাসী রফিক মিয়া, অবন্তিকা আক্তার আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। ভাই ব্রাদার ভাই বোনেরা যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, কমেন্ট করে থাকেন। দেখেন মানে অস্থির গরমে এই ধরনের ঠান্ডা বাতাস কিন্তু আমাদের শরীরটাকে শীতল করে দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট কিন্তু হবে। ওকে, রাশেদ ভাই আছেন আমাদের সাথে বরিশাল পাতার হাট থেকে। রাশেদ ভাইয়ের মতো কে কোথা থেকে আসেন কমেন্ট করে জানাবেন। আর কুলারের প্রাইসটা কিন্তু কমেন্ট করে জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে একটা কুলার। ওকে, আচ্ছা আমরা মডেলগুলো দেখাই।
জি, সুযোগ হাতছাড়া করেন না, ঠিক আছে। জি, আর এটার বক্সটা দেখাই দিই ভাইয়া।
হুম,
এই যে এটার বক্স দেখালাম আমরা, এটা ডাবল ডাবল ফ্যান বলি আমরা, ঠিক আছে।
ওকে, কোন ব্র্যান্ড?
এটা ডিজনি টালি ডিজনি, ঠিক আছে।
ডিজনি। ওকে, আচ্ছা,
এটা পোর্টেবল সব ঠিক আছে। এটা কিন্তু আপনার কারেন্ট থাকলে চলবে, কারেন্ট গেলেও চলবে।
ওকে,
ডাবল ফ্যান, লাইট জ্বলবে এবং মুভিং করবে, ঠিক আছে।
চমৎকার।
এটার দাম কিন্তু ধামাকা থাকবে, আর মাত্র অনলি ফর মাত্র দাম থাকবে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা থাকবে।
মাত্র অনলি দুই হাজার। আরে চমৎকার,
পাশাপাশি কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, সারা Bangladesh full cash on delivery.
সারা বাংলাদেশ। Wow,
প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, মাত্র দুইশো টাকা।
মাত্র।
কারণ একটাই ভাই, হয়তো বলতে চান ভাই দুইশো টাকা অ্যাডভান্স কি জন্য নেবেন ভাই, আমরা কুরিয়ারে কষ্ট করে মালটা পাঠাই, অনেক কাস্টমার কিন্তু গুরুত্ব সহকারে গুরুত্ব দেয় না, আর যখন যে অ্যাডভান্সটা করে সেক্ষেত্রে কিন্তু মালটা উঠানো নেওয়ার ইচ্ছা থাকে, এই জন্য শুধু আমরা অ্যাডভান্সটা নিই, অন্য কোনো কারণে না ভাইয়া।
হুম, ওকে,
আর প্রয়োজন আমাদের ভিডিও কল দিবেন, কথা বলবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন, কোনো টেনশন নাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আমাদের কাছে আমাদের সাথে সৌদি আরব থেকে আসেন হচ্ছে মীর আহমদ ভাই, উনি বলতেছেন মিনি কুলার আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তো সহজে পাবেন আমাদের। ভাই আরেকটা আছে ছোট্ট ফ্যান ভাই, প্রাইস গুলো কিন্তু প্রত্যেকটা ফ্যানে কমসে কম নিচে, কোনো ফ্যানে থাকবে পনেরোশো টাকা, কোনো ফ্যানে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সবগুলা বিশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, হুম হুম হুম, এত কম দাম,
এই একটা ছোট্ট ফ্যান আছে ভাইয়া, দেখেন এই যে খেয়াল করিয়া, অনেক সময় মানুষ আছে ভাই আমি হাতে নিয়ে ঘুরতে পারি, টেবিলে রেখে ই করতে পারি, ঠিক আছে।
আরে বাপরে বাপ। হ্যাঁ দেখেন, একটু দাঁড়ান দাঁড়ান একটু দেখাই, এইখানে রাখেন, দেখেন কিভাবে মিস্ট টেনে কিন্তু নিয়ে আসতেছে, কতটা চমৎকার।
এটা কিন্তু, এটাও কিন্তু বাতাস প্রচুর ভাইয়া। হ্যাঁ দেখেন মিস কোথায় যাচ্ছে দেখেন।
ওকে, ইসরাত জাহান বাইশশো টাকা হবে মিনি এসি ফ্যানের দাম। এস এ সাদিকা উনি বলতেছেন আশুলিয়া থেকে আসেন, পঁয়ত্রিশশো টাকা হবে এই মিনি এসি কুলারের দাম। অবি নীরব ভাই আছেন ঢাকার ডেমরা থেকে, ষোলোশো আশি টাকা হবে এই মিনি এসি কুলারের দাম।
আহ, অপু মিয়া আছেন আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে, উনি বলতেছেন বাবু ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
ওকে, কমেন্টে জানাবেন।
যাক, আপনি আমার লাইভ দেখতেছেন, আমি শুনে খুব খুশি হলাম। আমারও ভালো লাগে ভাই আমাদের লাইভ দেখলে।
আচ্ছা, এই যে ভাই বারাদা যারা আছেন, বিশেষ করে প্রবাসীরা কোন দেশে বসে দেখতেছেন, অবশ্যই দেশের নামটা কমেন্ট করবেন, কুলারের দাম কমেন্ট করবেন।
ভাই এটার প্রাইসটা কত হইতে পারে?
কত? তিন হাজার?
তিন হাজার না ভাইয়া, কল্পনার বাইরে।
কত?
অনলি ফর দাম থাকবে মাত্র নয়শো টাকা।
কি কন, মাত্র নয়শো টাকায় চার্জার ফ্যান?
ভাই কল্পনার বাইরে বলছি না, মাত্র নয়শো টাকা থাকবে এটা, মাত্র নয়শো টাকা।
আরে বাপরে বাপ।
ঠিক আছে?
ওকে,
এই যে কাঁধ একটা ঝুলাইছি না ভাইয়া, এই যে ভাবিদের জন্য যেটা রাখছিলাম আর কি।
হ্যাঁ, হিপ হপ, হিপ হপ বাবু ভাই।
অনেক জি ভাই, অনেকে আছে ট্যুরে যায়, এরা চালান সিস্টেমটা দেখাই দেই।
হুম,
এই যে এখানে দেখেছেন, এই যে চার্জ দিবেন, প্রত্যেকটা কিন্তু কর থাকবে প্রত্যেকটাই। এই যে গাড়ে রাখলে কিন্তু গার ভাই আর ঘামবে না, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম,
মাথা চুলগুলো দেবে, আমার মাথা চুল ছোট ভাই, এলে দেখতে পারতেছে না, মোটামুটি বাতাস আছে, অত বেশি না, তারপর চলে আর কি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, যেটা সত্য সেটাই বলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখেন যেটা সত্যি এটা বলেই কিন্তু ভাই কিন্তু ফ্যানগুলো দেখাচ্ছে।
এটার দাম থাকবে অনলি ফর মাত্র নয়শো টাকা।
ওকে, চমৎকার।
আর কি চান বলেন? আরো ফ্যান দেখাচ্ছি আজকে, সব যত রকম কালেকশন আছে বাবু ঘরের কালেকশন অভাব নাই।
ওকে,
আরেকটা ফ্যান দেখাচ্ছে ভাই, এই ফ্যানটা কিন্তু ওয়েট আছে, ভালো একটা ওয়েট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সুমন মিয়া আছেন আমাদের সাথে কামরাঙ্গীর চক থেকে, আঠারোশো পঞ্চাশ টাকা হবে এটার দাম।
হ্যাঁ জি জি, এটার আমি এটা আমরা জয় সুপার বলি ভাইয়া, এটা Joy super, original Joy super.
ওকে, আচ্ছা, original লেখা আছে।
এই দেখেন, এই যে ভাই জয় সুপার লেখা আছে অরিজিনাল বাইশ আঠারো, ঠিক আছে?
হুম, ওকে, আচ্ছা,
এটা মডেল এটা এটা একটা মজার বিষয় ভাই, এটা কিন্তু আড়াই থেকে তিন ঘন্টা চলবে।
আরে চমৎকার।
এটা একটা মজার বিষয় আছে ভাই, অনেকে ফ্যান চায় তিন হাজার চার হাজার টাকা লাগে ভাই, ওই যে এবারে ধরে রাখতে হয়। আজকে কিন্তু এরকম না, দামও থাকবে দামাকা।
হুম হুম হুম,
এটার সিস্টেম আরেকটা আছে ভাইয়া, এই যে ভাইয়া দেখেন, এই যে ইচ্ছা করলে আপনি টেবিলে টেবিলে রাখতে পারবেন, আর যদি ইচ্ছা করেন ভাই আমি ট্যুরে যাবো নিয়ে যাবেন নিয়ে যাবেন।
হায় হায়, কি করে, হায় হায়, কি হলো ভাই? এটা চালাও তো দেখি, কি কন?
এটাও ফ্যানে বাতাস প্রচুর ভাই, বিশ্বাস করেন না।
আরে বাপরে বাপ, তুফান হবে তো।
এই দেখেন
ও রে দেখেন, মানে তুফান কিন্তু শুরু হয়ে গেল।
প্রচুর বাতাস। জি
অবস্থাটা দেখেন কতটা চমৎকার।
ভাই, এটা কিন্তু মুভিং করবে, এই যে দেখেন।
ডানে বামে, ওরে বাপরে বাপ, দেখেন ডান।
আর কি চান, এটা কিন্তু এইভাবে মুভিং করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে করতে পারবেন, গার বাঁকা সুদা যেরকম খুশি সেভাবে করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, চমৎকার।
এই দেখেন মুভিং হইতেছে, ওই ইচ্ছা করে মুভিং হবে।
ওকে, হুম হুম হুম, মাত্র অনলি,
এগুলোর দাম কিন্তু দামাকে থাকবে মাত্র, এটা দাম কিন্তু আসলে চব্বিশশো পঞ্চাশ টাকা, আজকে কিন্তু দামা থাকবে, দাম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অর্ধেক দামে থাকবে।
আচ্ছা, অর্ধেক দামে। আরে বাপরে বাপ।
কারণ একটাই, বাবু গরেজ মানে ধামাকা, কোনো কথা হবে না, ঠিক আছে?
ওকে, আচ্ছা, আরে বাপরে বাপ, দেখেন মাইর কিন্তু হবে, সাউন্ড কিন্তু হবে না।
মাইর হবে, সাউন্ড হবে না, এক কথাই ভালো, ঠিক আছে? সাউন্ড হবে না, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন আমার কাছ থেকে, ঠিক আছে?
মাত্র তেরোশো পঞ্চাশ। ওকে, চমৎকার।
জি
আচ্ছা, এই যে ছোট সোনামণিদের জন্য এই যে ফ্যানটা আপনি নিয়ে আসলেন, খুবই খুবই কার্যকরী একটা ফ্যান, এটা একটু রাইখা দেখান ভালোভাবে।
হ্যাঁ জি, এটা ফ্যানটা দেখাই আপনাদের।
হুম, ওকে, হুম,
এই দেখেন লাইট জ্বলছে না, এই যে আবার লাইট কমও জ্বলবে বেশিও জ্বলবে, কম দরকার আছে বেশি দরকার আছে, সবভাবে করা যাবে।
আচ্ছা, ওকে
এটা কিন্তু ঘাড় মোটা চিকন যেভাবে সেভাবে করতে পারবেন, ঠিক আছে? এটা আপনি যেভাবে সেভাবে করতে পারবেন, একদম আবার হোল্ডিং করিয়া এবার রাইখা দিতে পারবেন বাসায়।
ওকে ওকে, হুম, ওরে ভাই, মানে ব্যাগে রাখা যাবে।
ভাই প্রত্যেকটারই সিস্টেম আছে ভাইয়া।
দেখেন এই ফ্যানটা কিন্তু পার্সোনালি আমি বলবো যারা ব্যাচেলর আছেন প্রত্যেকের বাসায় কিন্তু একটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লাগবে ভাইয়া।
বাসায় পড়তেছেন, পড়ার টেবিলের পাশে রাখেন।
হ্যাঁ এই দেখেন আমি ফ্যানটা সুইচ দিয়ে দিলাম, দেখেন কি পরিমাণ বাতাস।
ওরে ভাই,
প্রত্যেকটা ফ্যানই কিন্তু ভাই মুভিং করতেছে, দেখছেন খেয়াল করে, এই যে এই ফ্যানটা মুভিং করতেছে, এই ফ্যানটা মুভিং করতেছে, লাইট জ্বলতেছে, আর কি চান ভাই কোন?
হুম হুম হুম, মানে একটার মধ্যেই সব।
একটার ভিতরে সব থাকবে।
চমৎকার। আচ্ছা, এটার দাম কত যেটা দেখালেন মাত্র?
কোনটার দাম ভাই? এটার দাম মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকায় চমৎকার এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
ঠিক আছে জি
এক মিনিট সময় দিবে এটার জন্য।
জি হ্যাঁ, আরো এক মিনিট সময় দেওয়া যাক,
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। কুইজ কিন্তু চলতেছে, গরিবের এসি, এই যে মিনি কুলারটা চলে আসছে বাংলাদেশে, এইটার দাম কত হতে পারে? এক মিনিটের মধ্যে যদি আপনি বলতে পারেন, একটা এসি ফ্যান কিন্তু ফ্রিতেই কিন্তু পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট পাবে আজকে।
ওকে, আর যারা লাইভ শেয়ার করে দিয়েছেন অলরেডি, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে থাকেন।
জি
সময় কিন্তু আর এক মিনিট।
আর এক মিনিট ভাই, আর একটা সুযোগ আছে ভাইয়া, আমি একটা কথা বলি, অনেকে চাবে আমার বড় বড় টেবিল ফ্যান দরকার আছে, কিন্তু টেবিল ফ্যান আছে তাদের জন্য।
আবার কি? হ্যাঁ, কোনটা অরিজিনাল?
এই যে ভাইয়া ওরিয়ান অরিজিনাল ব্র্যান্ডের একটা না ফুল স্পিড পাঁচ ঘন্টা, এক ঘন্টা একটা না পাঁচ ঘন্টা চলবে, মিডিয়াম স্পিড সাত ঘন্টা, লো স্পিডে চলবে আপনার দশ ঘন্টা।
পাঁচ ঘন্টা। ওকে, চমৎকার। দাম কত?
ওরিয়ান ব্র্যান্ডের ভাইয়া অরিজিনাল ষোলো ইঞ্চি সাইজ, এটা বারো হয় আর আপনার ষোলো হয় ওরিয়ান।
দাম? ওকে,
আরেকটা আছে সুপার কিং, এটা হয় আপনার, এটাও কিন্তু হয় চোদ্দ সাইজ।
হুম,
যা যেটা লাগে এটা নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে
আমি বক্সটা দেখাই দেই, যে অনেক সময় চাই যে ভাই আমার বড় ফ্যানটা দরকার, এটা হলো ষোলো সাইজ ওরিয়ান ব্র্যান্ডের, এই সেম ব্র্যান্ডেরই হবে, এটা আপনার বারো ইঞ্চি সাইজ।
ওকে, হুম, ওকে,
আবার এই সুপার কিং একটা হবে, এটা চোদ্দ ইঞ্চি সাইজ। ঠিক আছে, দাম থাকবে ধামাকা, ষোলো ইঞ্চি দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম থাকবে মাত্র, ওকে, চমৎকার, চার হাজার পাঁচশো,
ঠিক আছে, চোদ্দ ইঞ্চি সুপার কিং যেটা দেখাইলাম, এটা দাম থাকবে অনলি ফর চার হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ। ওকে, আব্দুল্লাহ বিন শ্রাবণ ভাই উনি বলতেছেন এই মিনি এসির দাম হতে পারে চোদ্দশো টাকা।
ঠিক আছে,
রানা খলিল উনিশশো টাকা হবে এই মিনি এসির দাম। বুশরা ইসলাম আঠাইশশো পঞ্চাশ টাকা হবে এই মিনি এসির দাম। রবিউল ইসলাম ভাই ছাব্বিশশো নব্বই টাকা হবে। তো দর্শক, আর মাত্র এক মিনিট সময় কিন্তু আছে এই মিনি এসির দাম কমেন্ট করে এসি জিতে নেওয়ার সুযোগ।
সুযোগ
ওকে, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম, সরাসরি ঠিকানা।
ভাই। আবার বারো ইঞ্চি প্রাইসটা বলে দেয়, এটা বলা হয় নাই।
ওকে,
বারো ইঞ্চি যেটা আমি বলছি ওরিয়ান ব্র্যান্ডের, এটা কিন্তু তিন পাকা, অন্যগুলো কিন্তু দুই ইয়া হয়, তিন পাকা হয়।
হুম,
ঠিক আছে, আর এটা হলো পাঁচ পাকার ব্র্যান্ড, বারো ইঞ্চি ওরিয়ান ব্র্যান্ডের যেটা, এটার দাম থাকবে অনলি ফর পঁয়ত্রিশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ওকে, একটু হাতে নিয়ে দেখান।
ঠিক আছে, যে ওরিয়ানটা দেখাইতেছি আমি, এটা হলো ওরিয়ান ব্র্যান্ডের বারো ইঞ্চি সাইজ একটা, মাত্র পঁয়ত্রিশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, মাত্র,
ঠিক আছে ভাই, অর্ডার করার সিস্টেম আমি বলে দিই, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, এই ফাঁকে বলে দেন অর্ডার করার সিস্টেম।
ঠিক আছে, বাকি টাকা দিবেন মাল হাতে পাবেন, তারপরে আর কোনো টাকা দিবেন না।
আচ্ছা,
আমার ঠিকানা বলে দেই, Babu cookeries and baking corner, Babu cookeries and baking corner, দোকান নাম্বার কিন্তু ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্স, নিচতলা, ঢাকা।
হুম ওকে
প্রথম আসতে হবে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটে কাঁচা বাজারের পিছনে সতেরোটা বিল্ডিং আছে বিশাল বিল্ডার্স, এই বিল্ডিং এর নিচতলা ষাট নম্বর দোকান, ঠিক আছে
ওকে তো দর্শক চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
ভাই? আরেকটা কথা বলি, আপনি অনেক সময় দেখা যাচ্ছে নেটওয়ার্কের প্রবলেম হয় ভাই, ঠিক আছে? এই নেটওয়ার্ক প্রবলেমের কারণে কিন্তু আমার ইমো যোগাযোগ করবেন, ঠিক আছে? তাহলে অতি সহজ আমাদের পাবেন
ওকে, আর যারা ঢাকার অনলাইনে অর্ডার করবে ঢাকার বাইরে থেকে কত টাকা অ্যাডভান্স করবে?
ভাই। ঢাকা বাইরে নিলে এক পিস নিলে দুইশো, দুই পিস নিলে চারশো, আর তিন পিস নিলে ছয়শো টাকা।
ওকে, তো দর্শক যারা চমৎকার এই মিনি এসি কুলার নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আপনারা কেউ প্রাইস কমেন্ট করবেন না। ওকে, কালো কালারটা একটু হাতে নিয়ে দেখান দর্শকদেরকে।
জি ভাইয়া, এটা কিন্তু কালার বিভিন্ন কালার আছে, এটা ভায়োলেট আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, ঠিক আছে?
ওকে আচ্ছা, হুম একটু মিস্টটা এখন বন্ধ করে দেন।
যার যেরকম লাগে এরকম পাবে। জি ভাই, মিক্সটা বন্ধ করে দিচ্ছি এখন।
ওকে, আর মাত্র তিরিশ সেকেন্ড সময়, আগে মিস্ট বন্ধ করেন।
এই দেখেন আমি চালান প্রত্যেকটা ফ্যানে চালান সিস্টেম এরকম, ঠিক আছে? হ্যাঁ, আগে মিক্স বন্ধ করতেছি, এই যে ফ্যান চলতেছে এখন, ঠিক আছে?
ও রে ভাই, মানে একজনের জন্য কিন্তু যথেষ্ট ভালো।
পারফেক্ট ভাই, পারফেক্ট জিনিস, পারফেক্ট। এই যে দেখেন মিক্স দিয়ে কত সুন্দর বাতাস ভাই, আজব ফ্যান, আজব, ঠিক আছে?
ও রে চমৎকার। হুম হুম
এটা কিন্তু টাইম সেট করতে পারবেন, এটা লাইট জ্বলবে কিন্তু, আবার পিছন দিকে লাইটও জ্বলে ভাইয়া এটাতে, হ্যাঁ ঠিক আছে, লাইটও জ্বলবে এটাতে।
ওই যে দেখা যাচ্ছে দেখেন। হুম ওকে, তো এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দাম রাখছেন মাত্র ধামাকা অফারে।
মাত্র ভাই এমনি কিন্তু চৌত্রিশশো পঞ্চাশ টাকা দাম আছে, কিন্তু দাম থাকে অনলি ফর মাত্র কত টাকা বলছি ভাই, ফিফটি পার্সেন্ট দাম থাকে মাত্র আঠারোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, অনলি আঠারোশো টাকা,
হুম হ্যাঁ, সারা বাংলাদেশ অনলি আঠারোশো আঠারোশো টাকায় চমৎকার এই মিনি এসি ফ্যান কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ গ্যারান্টি, আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটা, আর বড় গোলাতে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে
পাশাপাশি কিন্তু আমার দোকানের অন্য অন্য প্রোডাক্টও আছে, আপনার যখন যার যেটা লাগবে আমার তিন মুহূর্তে যোগাযোগ করবেন, আমি সব প্রোডাক্ট দেখাই আপনার, তারপরে ই করবো।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি আল্লাহ হাফেজ।
বাবু ভাই।